রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার সাথেই কেন এমনটা হয় বুঝে পারি না, সব খারাপ কিছুই কিন্তু আমার সাথেই ঘটে, কি সবার সাথে ঘটে বুঝে পারি না। দেখো এই যে এখন সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন হচ্ছে ওই সকাল 7:30 মতন বাজে। তা ভাবছি কি একটুখানি ধুনে বুনে দেবো। ধুনেগুলো আজকে একটু মানে ওই করব, মশলা করব। তা ভাবলাম কি একটুখানি বুনেও দিই, যেহেতু এখন ধনে বেশি একটা পাওয়া যাবে না। তো একটুখানি এই ছোটো ছোটো ডাব্বা নিয়ে নিয়েছি, তা সেটাকে আর কি ধুনে বুনে দেবো কয়টা মাটি ভরে। আর দেখেছো কী সুন্দর চারটে গোলাপ ফুল ফুটেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এখন এই যে একটুখানি এই জমির দিকে চলে এসেছি, শসা গাছেও ফুল এসে গেছে। আর এখন একটুখানি এই যে গাছপালাগুলো দেখছি, দেখার পরে তারপরে একটুখানি এখান থেকে মাটি নিয়ে এই যে কুপিয়ে ছোট ছোট আর কি মানে এই ডিব্বাতে একটুখানি ধুনে বুনে দেবো। সবাইকে দেখি ইউটিউবে অনেকটাই দেখা যায় যে ছোট ছোট মানে বিনা মাটিতেই আর কি ধনে পাতা হয়ে যায়, ধনে গাছ হয়ে যায়। তা সেটা আমি একটু ট্রাই করে দেখছি আজকে, মাটিতে বুনবো না, এই ছোট ছোট আর কি এই মানে এই যে বেলপুরি বলে সেইটার আর কি ডিব্বা প্লাস্টিকের নিয়ে নিয়েছি। তাই যে চাকু দিয়ে নিচে আর কি 2-3টে ফুটোও করে দিয়েছি। তাই যেরকম করে একটুখানি ধনেটা ভেঙে নিয়েছিলাম, এখন এই যে এভাবে দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। সবাই তো এইভাবে করে, দেখতে পাই যে কিচেনের উপরে মানে কি কিচেনের ভেতরেও আর কি এরকম ধনে গাছ উগিয়ে ফেলে। তা আমি একটু তাই ট্রাই করে দেখছি, দেখি কি হয় কি না হয় সেটা। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি পরে গাছগুলো হয়ে যায় তবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো হয়ে গেছে, চলো এখন বাড়িতে গিয়ে একটুখানি রান্নাবান্না জোগাড় জান্তি করি। তাই যে মশলাটা শেষ হয়ে গেছিলো, তা আমি আর কি কী করি, 1 কাপ মতো আর কি মানে যদি ধনে নিই সাবুত ধনে, তার মধ্যে আধা কাপের থেকে একটুখানি কম জিরে দিয়ে দিই, আর কয়টা লং ইলাইচি এইসব আর কি মানে যেসব গরম মশলা সেটা দিয়ে একটুখানি মানে 2-3 মিনিট রোস্ট করে নিই, একটুখানি ভেজে নিই। তাই যে সকালবেলা রান্না বান্না হয়ে গেছিলো, তো মশলাটা আর কি পিষে নিয়েছি, পিষা হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যত গরম পড়েছে না তার জন্য আর অত মানে মানে শ্যুট করা যায় না। তা এখন এই যে শুধু করেছি মুসুরের ডাল পেঁয়াজ দিয়ে, আর এই যে কটা লেবু কেটেছি আর দুটো পেঁয়াজ কেটেছি, একটু শুকনো লঙ্কা ভেজেছি, দিয়ে আলু ভর্তাটাকে মেখে নেব। অনেক দিন হয়ে গেছে এভাবে খাই না, আর আলুটা এখন যেহেতু তরকারি রান্না করলে ভালো লাগে না, কেমন মিষ্টি মিষ্টি হয়ে গেছে আলুটা, ভালো লাগে না অত একটা। তা ভাবলাম আজকে একটু এরকম করে দেখি, একটু আলু ভর্তা করে খাই, দেখি কেমন লাগে। আমার অভিষেকের কিন্তু ভীষণ পছন্দ হয় আলু ভর্তাটা। ওর একটু টক হলে আলু ভাতে দিয়ে সুন্দর খেয়ে উঠে যায়, তবে কাঁচা আমটা নেই তার জন্য আর আজকে টক রান্না হলো না। তবে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আর কি এই যে দেখো আমার সঙ্গেই কেন বললাম যে ঘটনাগুলো ঘটে, এই যে দেখো স্ট্যান্ডটা সেদিনকে আর কি ছেলে এখানে রেখে দিয়েছিলাম, ও আর কি বসতে গিয়ে স্ট্যান্ডটাকে ভেঙে দিয়েছিল, তাই সেটা আর কি ফেভিকুইক জুড়তে গেলাম। এটা তো ঠিক হলো, ফেভিকুইক দিয়ে জুড়ে দিয়েছি, এটা ঠিক হলো, কিন্তু আমার হাতে ফেভিকুইক দুই আঙুলে এই দেখো কীভাবে লেগে গেছে, এখন অস্বস্তি লাগছে। এটা আবার কি দিয়ে তুলবো, দেখো কিভাবে এঁটে গেছে, এখন এটাকে কি করব। তাই ইউটিউবে দেখলাম যে কি দেখি করা যায়, এর কোনো সলিউশন আছে কি না। তা দেখলাম সবাই দেখাচ্ছে যে লেবু ঘষলেও হয়ে যায়। তা লেবুটা ঘষছি, তা লেবু ঘষেও কোনো কাজ হলো না, দেখলাম কোনো কিছুই হলো না। তারপরে আবার দেখলাম যে একটু লবণ দিয়ে গরম জলের ভেতরে আর কি ভিজিয়ে রাখলে নাকি হচ্ছে, সেটাও করে দেখলাম, সেটাও হলো না। কিন্তু তবে 1-2 ঘন্টা পরে বিকালের দিকে আমার উঠে গেছিলো। তা এখন এই যে বিকালের দিকে একটুখানি বৃষ্টি শুরু হয়েছে, ছিটে ফোটা হালকা ফালকা বৃষ্টি, তাই আর কি হচ্ছে। এই যে এখন ওই বিকেল ওই কত 6:30 মতন বেজে গেছে, তাই এই ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। তা এখন আর কি বানাবো রাতের খাবার। তাই যে অনেকগুলো সবজিপাতি কেটেছি, লাল ক্যাপসিকাম, মানে সবুজ ক্যাপসিকাম, তারপরে আর কি গাজর, পেঁয়াজ, এসব দিয়ে একটুখানি ভেজ চাউমিন বানাবো। তা সেইটারই এই যে একটুখানি ভেজে নিচ্ছি। চাউমিনটা আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে ব্যাস এইটুকু চাউমিন বানালে আমাদের আর কি হয়ে যাবে। আর অভিষেকের পাপার আবার চাউমিনটা বেশি একটা ভালো পছন্দ করে না, আগে কিন্তু পছন্দ করতো, এখন আর বেশি একটা ভালো খায় না। তবে ভেজ চাউমিন খেয়ে নেবে, কিন্তু ছেলের ভীষণ ফেভারিট হচ্ছে, তাই জন্য আর কি বানিয়ে নিলাম। তাই যে হয়ে গেছে প্রায়, একটুখানি সয়া সস দিয়ে দিচ্ছি। আজকে আর এর ভেতরে অন্য কিছু দিলাম না, শুধু ভেজই বানিয়ে নিচ্ছি। বিনসটাও দিলে দেওয়া যেত, তাও দিলাম না, ছেলে পছন্দ করে না বলে। আর এই যে এটাকে অভিষেকের পাপা ভেবেছিল বাটার, দেখেনি, তারপরে এই যে চিজ নিয়ে চলে এসছে, মেল্টেড চিজ, সেইটাই নিয়ে এই যে চলে এসছে। তা ব্যাস হয়ে গেছে আমার চাউমিনটা বানানো। এখন একটু উপরে সস ছড়িয়ে দিয়ে এখন ডেকে রেখে দেবো, তারপরে অভিষেকের পাপা এলে পরে খাবার খাবো। আর চলো আর একটা জিনিস তোমাদের সঙ্গে দেখাই। এই যে আজকে একটা কেকের অর্ডার এসেছিলো। কেকের অর্ডারটা মানে নিয়ে যাওয়ার সময় আর কি, মানে 1-2 ঘন্টা আগে যে বাড়িতে মানে বার্থডে ছিল সেই বাড়িতেই একটা বুড়ো মরে গেছে, তার জন্য কেকটা আবার ক্যান্সেল হয়ে গেল, কেকটাকে নিল না। আগে একবারও আমার সাথে এরকম হয়েছিল, কেকের অর্ডার দিয়ে তাদের বাড়ির মেয়ে আর কি ভেগে চলে গেছিলো আর একজনের সাথে, সেই কেকটাও এরকম আমরা খেয়ে ফেলেছিলাম। এটাও দেখছি খেতে হবে, যদি 1-2 দিনের মধ্যে অর্ডার হয়ে যায় ভালো কথা, না হলে এটাকেও আমরা খেয়ে নেব, কোনো ব্যাপার নেই, বাড়িতে খাওয়া তো যাবে। তো এই যে ব্যাস, এই জন্যই বললাম যে আমার সঙ্গেই শুধু এইসব অঘটনগুলো ঘটে। তা এখন রাত হয়ে গেছে, কটা রুটি বানিয়ে নিচ্ছি অভিষেকের পাপার জন্য দুটো তিনটে। ব্যাস তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে নিতে পারো, তাহলে আমি যখন কোনো ভিডিও ছাড়বো তোমরা দেখতে পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।